আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের ইংলিশ ফার্স্ট পার্ট শেষ হয়েছে। ইংলিশ সেকেন্ড পার্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটাতে আসলে ম্যাথমেটিক্সের মতো মার্কস পাওয়া যায়। তো ষাট মার্কস রয়েছে আপনাদের গ্রামাটিক্যালে এক থেকে নয় পর্যন্ত প্রশ্নের মধ্যে, আর দশ, এগারো এবং বারো এখানে রয়েছে আরও চল্লিশ মার্ক। তো এক থেকে নয় পর্যন্ত যে প্রশ্নগুলো পরীক্ষার মধ্যে এসে থাকে, এই প্রশ্নগুলো আসলে বোর্ডে লিখে দেওয়ার মতো নয়। তো আপনাদেরকে আমি পরামর্শ দেবো, আপনি যে বোর্ডের পরীক্ষার্থী সেই বোর্ডের দুই হাজার তেইশ সালের প্রশ্নটা বাদে বাকি অন্য বোর্ডের তেইশের প্রশ্ন এবং দুই হাজার বাইশের প্রশ্নগুলো যদি আপনার প্র্যাকটিস করে যান, তাহলে আমি নিশ্চিত দিতে পারি ইনশাল্লাহ আপনারা কমন পেয়ে যাবেন। তো এই ছিল এক থেকে নয় পর্যন্ত গ্রামাটিক্যাল প্রশ্নের সাজেশন। দশ নম্বর প্রশ্নটি আর সাধারণত ফর্মাল লেটার আসে এসে থাকে। তো ফর্মাল লেটার কার কাছে আসে? টু the principal অথবা মেয়র অথবা চেয়ারম্যান অথবা কমিশনার, এই ধরনের যে কোনো একজন ব্যক্তির কাছে আসে। তো সাধারণত প্রিন্সিপালের কাছে আসে। তো যার কাছে আসুক না কেন আপনি শুধুমাত্র সিস্টেম অনুযায়ী ইয়ে করবেন। আর কোন কোন অ্যাপ্লিকেশন অর্থাৎ লেটারগুলো আপনারা ফর্মাল লেটারগুলো এই প্র্যাকটিস করবেন সেটা আমি এখানে দশটা লিখে দিয়েছি, শর্টকাট আকারে লিখেছি, আপনারা বোঝার চেষ্টা করবেন। Anti social service, relief for COVID nineteen অথবা ফ্লাড এফেক্টেড পিপলের রিলিফ সম্পর্কে যা যে স্যার কাছে আসতে পারে। তারপরে sit in the college hostel, college canteen, তারপরে স্টাডি ট্যুর, এভাবে আমি লিখে দিয়েছি। আশা করি এগুলো প্র্যাকটিস হলে কমন পেয়ে যাবেন। এগারো নম্বর প্রশ্নটি সাধারণত লিসেনিং অ্যান্ড ডেসক্রিপশন প্যারাগ্রাফ চলে আসে, এখানের মধ্যে পনেরো নম্বর। তো এই পনেরো নম্বরের প্যারাগ্রাফ আমি এখানে দশটা দিয়েছি, আপনারা নিশ্চয়ই পড়তে পারছেন। প্রথমটি হচ্ছে ট্রি প্লান্টেশন, তারপরে ডেফরেস্টেশন, তারপরে ফিমেল এডুকেশন, তারপরে our national flag, importance of moral values, তারপরে in International Mother Language Day, the historic speech of seventh March অর্থাৎ বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, তারপরে অনলাইন এডুকেশন, তারপরে ইন আইডিয়াল স্টুডেন্ট অথবা আইডিয়াল টিচার, লাস্ট হইল গা the victory day. এই ছিল এগারো পর্যন্ত প্রশ্ন। আরেকটা প্রশ্ন রয়েছে বারো, বারোটা আমরা দেখে আসি। বারো নম্বর প্যারা প্যারাগ্রাফটি হচ্ছে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ, এটা তো পনেরো নম্বর। তো এখানেও দশটা প্যারাগ্রাফ আমি দিয়েছি আমাদেরকে। এক নম্বর রোড অ্যাক্সিডেন্ট, দুই নম্বর ফেইলর ইন ইংলিশ, তিন নম্বর প্রাইস হাইক, চার নম্বরে the use and abuse of mobile phone অথবা ইন্টারনেট, পাঁচ নম্বর ড্রাগ অ্যাডিকশন, ছয় নম্বর city life and village life, সাত নম্বরে লেখা ট্রাফিক জ্যাম, আট নম্বর ফুড অ্যাডাল্ট্রেশন, নয় নম্বর এনভায়রনমেন্ট পলিউশন, আর দশ নম্বর হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। আশা করা যায় ইনশাল্লাহ এগুলোর মধ্যেই কমন পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই আমি শেষ করতে যাচ্ছি। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা এরপরে আইসিটি এবং বিজ্ঞানের সাবজেক্টগুলো দিব। আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।